যদি রাধার মতো ভালোবাসতে পারো, আর যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতে পারেন? চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনকেও অন্যের সাথে তুলনা করো না, কারণ যার যখন সময় আসবে সে তখনই ঠিক জ্বলে উঠবে। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবে স্বয়ং ঈশ্বর। ঈশ্বর বলেছেন, অধর্ম ত্যাগ করে যতদিন থাকবে সৎকর্ম করে যাও, কারণ এই পৃথিবী থেকে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান, সে মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। ঈশ্বর আপনার সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন, যদি সেই ব্যক্তি সব কাজে ঈশ্বরকে স্মরণ করেন। আত্মার বিনাশ হয় না। মানুষ যেমন তার জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আমাদের দেহ জীর্ণ শরীর ত্যাগ করে আবার নতুন দেহ ধারণ করেন। এই পৃথিবীতে আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, আত্মাকে জলে ভেজানো যায় না, আবার আত্মাকে হাওয়াতে শুকানোও যায় না। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যান সে জানে না জীবনের বাস্তবতা কী। শ্রীকৃষ্ণের বাণীতে বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। বয়স্কদের সম্মান করো, যখন তুমি যুবক দুর্বলকে সম্মান করো, যখন তুমি শক্তিশালী তখন ভুলগুলোকে বুঝতে শেখো, যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতও অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তীর্থ করার জন্য গঙ্গাসাগর হরিদ্বার যাবার দরকার নেই, শুনতে পাবে যেথায় হরিনাম কীর্তন কথা, সেখানে হবে গঙ্গাসাগর হরিদ্বার। অন্যায়ের পথে শয়তান পাশে থাকে, যাকে ধ্বংসের পথে চালিত করে, সত্যের পথে ঈশ্বর পাশে থাকে। যেমন উদাহরণস্বরূপ কুরুক্ষেত্রে দুর্যোধনের পরামর্শদাতা ছিল শকুনি, কিন্তু অর্জুনের পরামর্শদাতা ছিলেন গীতার বাণী। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওতে।